This is the beast. আপনাদের কাছে মনে হইতে পারে আমি বিমানটায় উঠতে হয়তো বা 1000, 2000, 3000 টাকা দিছি, বাট 4000 টাকা দিছি হইতে পারে, বাট মাত্র 15 টাকা দিছি। Can you imagine it? আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে মূলত BAF museum. এখানে অনেক ইনফরমেশন দিব আমি আজকে, যে এখানে কিভাবে আসবেন এবং কি কি বিমান আছে এখানে, এবং মূলত এখানে যুদ্ধের বিমানগুলো আছে এবং সবাই এখানে উন্মুক্তভাবে আসতে পারবেন। অনেকে মিস ইনফরমেশন পাইছে যে এখানে শুধুমাত্র এয়ারফোর্সের লোকজন বা আর্মির লোকজন আসতে পারে, আসলে তা না, এখানে সবাই আসে, ঘুরে ঘুরে সবকিছু দেখাবো আজকে।
এটা হচ্ছে মিউজিয়ামের গেট, আর গেটের পাশেই হচ্ছে টিকিট কাউন্টার। ওখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে।
এখানে আমি একটা ইনফরমেশন দিব, সেটা হচ্ছে এখানে প্রবেশ মূল্য সামরিকদের জন্য 20 টাকা এবং বেসামরিক যারা আছে তাদের জন্য 40 টাকা নেবে। তো আমি 20 টাকা দিয়ে কাটছি কারণ আমার আব্বা একজন আর্মি অফিসার ছিলেন, that's why. তো এখানে আমরা ঢুকে গেছি, এটা হচ্ছে entrance point. By the way guys, এখন সময় এসেছে আপনাদের সাথে সেই লোকটার পরিচয় করে দেবো যে আমার সাথে আজকে মিউজিয়ামে এসেছে, the one and only Naim Reza কথা, দি টক মিনিস্টার।
এই কি অবস্থা?
হাই দিয়েছেন ভাই একটা। দেখা হচ্ছে ভাইয়ের সাথে, আরো অনেক কথা হবে, অনেক ইনফরমেশন ভাইয়ের কাছ থেকে আমি নেবো, যেহেতু আমি এখানে আসা পরে না, আসলে মূলত ব্লগিং শুরু করছি, তো একদম শুরু করলাম একদম বাসার কাছ থেকে সব স্টার্ট করি। আশেপাশে অনেক কিছুই আছে দেখানোর মতন, দেখানো হয়নি আপনাদেরকে, তো এখন থেকে সব দেখতে পাবেন ইনশাল্লাহ। হচ্ছে ভিতরে ঢুকলে ফার্স্ট অফ অল আপনারা এটা দেখতে পাবেন। ভাই কিন্তু তার ব্লগের শুট নিচ্ছে। এটা হচ্ছে একটা ট্রেনিং বিমান, এটাকে মনে হয় ভাই বললো PT-6 বলে, আমার সঠিক জানা ছিল না। হ্যাঁ, এটা কিন্তু একদম অরিজিনাল, মনে হইতে পারে এটা বানানো মাটি দিয়ে সিমেন্ট টিমেন্ট দিয়ে, বাট এরকম কিছু না, এটা একদম অরিজিনাল। আর এই দেখেন আমি এটাকে ছুঁইতে পারবো, দেখছেন? এখানে আপনারা আপনাদের সন্তানদেরকে আনতে পারেন এবং অনেক ইনফরমেশন তারা পাবে আমাদের যুদ্ধের সময় কোন কোন বিমান ব্যবহার করা হয়েছে এবং আমরা বিমান বাহিনীর ট্রেনিংয়ে কোন কোন বিমান ব্যবহার করা হয়। হয়তোবা তাদের মধ্যেও সেই ইয়াটা হইতে পারে যে আমি বড় হয়ে বিমান বাহিনীতে যাব বা এমন কিছু। চলেন আমরা নেক্সট বিমানে চলে যাই।
আপনাদের কাছে মনে হইতে পারে আমি বিমানটায় উঠতে হয়তো বা 1000, 2000, 3000 টাকা দিছি, বাট 4000 টাকা দিছি হইতে পারে, বাট মাত্র জানেন কত? 15 টাকা দিছি। Can you imagine it? চলেন এখন দেখি ভিতরে বসে পাইলটের ফিলিংটা আসে কিনা। হ্যাঁ, জুতাটা আমি খুলিনি, স্পেসই তো নাই, বিমানটা জাস্ট বড়, পাইলটের জায়গাটা তো একদম ছোট। লাইক সিরিয়াসলি এটা কিসের জন্য দিছে? বিমানের চাকায় ব্রেকের জন্য? আচ্ছা, এখন তো আমি বিমানে উঠে গেলাম। ভাই গুলি করে কোনটা দিয়ে? এটা তো ফাইটার প্লেন। এখানে এত পরিমাণ মিটার, এত পরিমাণ মিটার, আমি তো মানে মাথা আমার ঘুরাইতেছে। মিটারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। জাস্ট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, আরো মনে করো অনেকগুলো আছে। যে এটাতে I think দেখার জন্য নিচে ম্যাগনিফাইং গ্লাসের মতন লাগতেছে। মানে অনেক কিছু আছে, মানে কোনটা স্যারে কোনটা দেখাবো। একদম অরিজিনাল বিমান, মানে একদম অরিজিনাল ফাইটিং বিমানে আমি বসে আছি। ও এখানে ব্রেক টাইপের কিছু একটা, প্যাডেল টাইপের কিছু একটা দিচ্ছে। I think এটা দিয়ে উইংস ঘোরায়। জোস ভাই, মনে হইতেছে না একটা কিনে ফেলি, কি বলেন? হ্যাঁ
হ্যাঁ, আমরা কিনে একটা বাসায় সাজায় রাখবো, একটা শোপিস হিসেবে সাজায় রাখবো।
হ্যাঁ, একদম ছাদে, টপ ফ্লোর, টপে। ঠিক আছে, এখন একটু বের হই আমি, হেল্প মি। সিনারিটা জোস ভাই। একটা বাসা থাকবে, জাস্ট এতগুলো বিমান থাকবে, আর ওর সামনে একটা হেলিপ্যাডের ইয়া থাকবে, জায়গা থাকবে, হেলিকপ্টার আমার নামবে, উঠাবে বিমানগুলো, জাস্ট শো আপনারা দেখবেন ইনশাআল্লাহ।
ওপর থেকে চারি সাইড অনেক সুন্দর দেখা যাচ্ছিল। পার্কের ঠিক অপোজিট সাইডে যশোর এয়ারপোর্ট।
বসে পড়ো একবার,
তুমি বসো আর মনে করবা যে তুমি পাইলট হয়ে গেছো।
তুমি বসো, দেখো তো এটার স্টিয়ারিংটা ঘোরে কিনা।
চেষ্টা করতেছিলাম যাতে ও ভিতরে উঠে বসে, অবশেষে ওর আব্বুর সাথেই বসলো।
হ্যাঁ, this is the beast. এটাই উঠছিলাম। এখন আমরা এর পাশে আর একটা ট্রেনিং বিমান, এটা ট্রেনিং বিমান আছে। Oh, by the way guys, look, old radar I guess. হ্যাঁ, এটাকে রাডারই বলে, ওল্ড একটা রাডার। রাডারটা অনেক পুরাতন। I think এটা 1971 সালের সময়, মানে আমাদের ওয়ার চলাকালীন ইউজ করা হইতো। জোস একটা জিনিস। হ্যাঁ, এই যে এটার ইনফরমেশন আমি এখন দেবো আপনাদেরকে। এটাই বিশিষ্ট মতিউর রহমান, লেফটেন্যান্ট মতিউর রহমান, এটাই করে হচ্ছে পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছে, এটাই করে 1971 সালের সময়, মানে যুদ্ধ চলাকালীন। এই সেই বিমান, আর এটাই সে অরিজিনাল বিমান। মনে হতে পারে fake, but this is the original.
The Lockheed T-33 Shooting Star had a maximum speed of approximately 600 miles per 970 km/h. This was achieved at sea level.
উনি হচ্ছে মতিউর রহমান, আর এখানে তার ইনফরমেশন দেওয়া আছে, ফুল ইনফরমেশন এখানে আছে বিমানের।
By the way everyone, এখানে কিন্তু ছোট্ট একটা টানেল আছে, টানেলটা বেশি বড় না। আমি আপনাদের টানেলের ভিতরে যে দেখাচ্ছি এখন। এটা মূলত গাছ দিয়ে সুন্দর করে আবরণ দিয়ে পরে বানানো। হ্যাঁ দেখাই, ওপাশে যেয়ে দেখাই সুন্দর করে। এই দেখেন টানেলটা। তো এখানে সবাই মজা পাইছে। লাইক এটা বানানো হয়েছে একটা ব্রিজ টাইপের, এখানে কিন্তু অনেকগুলো রাইডও আছে। যেমন একটা রাইড এখানে আছে হচ্ছে একটা ইয়া টাইপের, ট্রেন টাইপের আছে এখানে ছোটদের। আর ওই পাশে নাগরদোলাও আছে, নাগরদোলার কাছে আমরা যাব। ও, বসার সুন্দর একটা জায়গা আছে এখানে। আসলে বসা নিয়ে কোনো I guess কোনো কমপ্লেন পাবেন না আপনারা। লাইক চেরি ব্লসম ফুলের মতন। এটা কি চেরি ব্লসম নাকি? আমি জাপানে আছি? হ্যাঁ, আমি কি জাপানে আছি?
আচ্ছা, আপনাদের একটা ইনফরমেশন দিই, এখানে একটা বিমান দেখাবো। সেই বিমানটা হচ্ছে ওটা। আমি
The F-6 designation can refer to multiple different aircraft. It could be the export designation for the Chinese Shenyang J-6 fighter, or it could refer to the British English Electric Lightning F-6, which was the final production variant of the Lightning Interceptor. Additionally, there's the Grumman F-6F Hellcat, an American World War II fighter, and several other aircraft with F-6 or F-6 designations.
একটু ভালো করে দেখাবো আপনাদেরকে। ফার্স্ট অফ অল আমি একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এটা হচ্ছে F-6। এই বিমানটা হচ্ছে 1998 সাল পর্যন্ত পরিচালনা করা হয়। এখানে দেখতে পাবেন, এখানে বাংলায় লেখা আছে সম্পূর্ণটা, F-6 aircraft. আর এটা হচ্ছে সে বিমান, এটা ঘন্টায় 1200 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এটা মনে হয় ফার্স্ট 1976 সালে মনে হয় আনা হয়, 1976 সালে আনা হয় এবং এটা ঘন্টায় 1200 কিলোমিটার চলতে পারে। অনেক সুন্দর এটা, মানে কিন্তু অ্যাশ কালার হয়তো বা পেন্ট করা পরবর্তীতে আমি দেখানোর জন্য, বাট বিমানটা অনেক সুন্দর।
The Cessna T-37 Tweet, designated Model 318 by Cessna, is a small, economical twin-engine jet trainer aircraft. It was flown for decades as a primary trainer of the United States Air Force, USAF, as well as in the air forces of several other nations.
আচ্ছা, এখন ভাইয়ের কাছ থেকে শুনবো যে ভাই এখানে এসে কেমন ফিল করতেছে। ভাই বলেন, কেমন লাগতেছে এখানে এসে?
এটা আসলে আমাদের কাছে একটা ডিফারেন্ট প্লেস, কারণ এই জায়গাটা আগে ধান ক্ষেত ছিল আর আমরা এদিক দিয়ে স্কুলে যাইতাম। তো ফিল হচ্ছে যে না, একটা নতুন কিছু ইনভেনশন হয়েছে, যার কারণে প্রচুর মানুষ আসে, ওইটাই বেশি ভাল লাগে।
হ্যাঁ, আগে তো এখানে কেউ নেই, জাস্ট ধান লাগাতো, ওই কোনাতে ভাইদের মনে যাওয়া লাগতো স্কুলে। আমার এই ঘাসগুলা দেখলে মনে পড়ে ছোটবেলার কথা। ছোটবেলায় এইসব ঘাসের মধ্যে যে ফুটবল খেলা লাগতো, অনেক মজা লাগতো। এখন এভাবে ফুটবল খেলা হয় না, আসলে অনেক বিজি হয়ে গেছি, সময় দিতে পারি না সবাইকে।
এখানে একটা রাইড আছে, এটা নৌকা। নৌকায় উঠতে অনেক ভালো লাগে, বিশেষ করে নৌকায় উপরে উঠতে সব থেকে বেশি ভালো লাগে। যারা নৌকায় উঠে উপরে না ওঠে তারা আসলে নৌকার মজাটাই বোঝে না। লোক, আমার জাস্ট এই সিনটুকু অনেক ভালো লাগতেছে, আর কিছু না। জাস্ট ভাই, জাস্ট এইটুকু দেখেন। এটা হচ্ছে রানা ভাইয়ের, মানে রাইম রেজা কথা দা টক মিনিস্টারের মেয়ে, আর সে বলতেছে একটু দোলনায় যাবে ভাই, চলো চলো। আমরা এখন দোলনা যাচ্ছি। তোমার দোলনা ঝুলতে ভাল লাগে? তোমাদের বাসায় একটা আছে। আমরা দুইজন দোলনা এখন দুলতেছি। চিজ দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই হাই। পিছনে ট্রেন যাচ্ছে আমাদের, ওই দেখো ট্রেন, ট্রেন দেখা যাচ্ছে।
তো পাশেই একটা স্টল আছে, এখানে ফুচকা এবং আদার্স আইসক্রিম টাইসক্রিম খাইতে পারবেন। তো আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায়, এজন্য আলো না থাকার কারণে আর ভিডিও করতে পারিনি। বাচ্চাদের খেলার জন্য এখানে মোটরসাইকেলের ব্যবস্থাও করা আছে। আপনারা আপনাদের সন্তানকে এখানে নিয়ে আসলে তারা অনেক আনন্দিত হবে এবং অনেক কিছুই উপভোগ করতে পারবে।
কিন্তু ভালোই ওঠে। এখানে ছোট বাচ্চাদের খেলার জায়গা আছে, মানে গাড়ি চালানোর জায়গা আর কি। এখানে মাছ আছে, সাপ আছে, সব আছে। আসো।
আমি একটি সাপ দেখিলাম।
তাই এখানে
এই পুকুরে।
তাই
এখানে।
ওঠো।
এটা আমাদের।
আর নামা লাগবে না, ওদিকে যাওয়া লাগবে না, ওদিকে কেউ নেই, ওদিকে ভয়। এদিকে আসো, চলো আব্বুদের কাছে, আব্বুদের কাছে যাই।
রাত্রেবেলা এমন দেখায়। আমি আসলে তখন ভিডিওগুলো নিতে পারি নাই, কারণ রাত হয়ে গেছে আর দ্বিতীয়ত লাইট নাই, সূর্য না থাকলে তো ভিডিও নিতে পারবো না।
তো আমাদের বের হয়ে যাওয়ার সময় হয়ে গেছিল। পার্ক মূলত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তো এখন আমরা বের হয়ে যাব এবং বাইরের ভিউটাও দেখাবো, বাইরে কত সুন্দর কতগুলো স্টল বসে।
আসলে এখানে অনেকগুলো বিমান আছে, সবকটা বিমানের ইনফরমেশন তো আমি দিতে পারলাম না। এখন ফার্স্ট অফ অল আমার এই সূর্য চলে গেছে আর আমার লাইট চলে গেছে। লাইট চলে গেলে আমি ভিডিওটা ভালো মতন আর করতে পারবো না। লাইট চলে না গেলে আমি আরও ঘুরে ঘুরে দেখাতাম। আর এখানে কিন্তু মূলত সবাই কম বেশি জানে, মোটামুটি যে কোনো সরকারি ছুটির দিনেই সব মানে ঘোরার যে জায়গাগুলো সেগুলোতে ভিড় হয়। আর যদি আসতে মন চায় তাহলে অবশ্যই ছুটির দিনগুলো ছাড়া আসবেন, বিশেষ করে ঈদের দিন তো মোটেও আসবেন না এদিকে। আর দ্বিতীয়ত এখানে কিন্তু বেশ কয়েকটা রাইডও আছে, বাচ্চারা এখানে এসে যথেষ্ট এনজয় করবে। এটা একটা ফ্যামিলি পার্ক, নিয়ে আসার জন্যে this is the best place you can afford with less price. ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।